वक्रतुंड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। गजाननं भूतगणादिसेवितं कपित्थजम्बूफलचारुभक्षणम्।
उमासुतं शोकविनाशकारकं नमामि।
নমস্কার, আপনারা দেখছেন thebengalpress.com, আপনাদের সঙ্গে আমি রঞ্জিত কুণ্ডু। আমরা হিন্দু শাস্ত্রে জানি, বিগত কিছুদিন ধরে আমরা সবসময় খালি আজকে বলে না, প্রতিটা মা, দাদা, ঠাকুমা, বাবা, প্রতিটা গার্জেনদের থেকে আমরা শিখে আসছি হিন্দু শাস্ত্রে কিছু না কিছু সন্তানের জন্য মায়েরা অনেক কিছু করে। তো আজকে আমরা সেই সন্তান, সেই নামটা না বললেই নয়, সজল বাবুর বাড়িতে চলে এসেছি। ওনার মা ছোটোবেলা থেকে বিপত্তারিণী পুজো করে আসছে সেই সন্তানের জন্য। কেন জানেন? ছোটোবেলা থেকে উনি খুব দুষ্টু ছিলেন। সেই বিপত্তারিণীর মা পুজোটা আর সেই আর এক মায়ের কাছে সন্তানের জন্য পুরো বিস্তারিত চলুন ওনার থেকে জেনে নিন। সজলদার জন্য এই বিপত্তারিণী পুজো করে আসছেন, এই টোটাল মাহাত্ম্যটা যদি একটু বিস্তারিত জনগণের সঙ্গে বলেন।
আসলে সজল খুব চঞ্চল ছিল ছোটোবেলায়, তা সবাই মায়ের পুজো করতেন। তা আমি সবারটা দেখে একদিন আমার মনে হলো যে আমি আমার ছেলের জন্য, আমার সন্তানের জন্য আমি করি, সেই থেকে করি পুজোটা। এবং তাতে মায়ের কাছে আমার খুব জোর পাই যে মা সকলকে ভালো রেখেছে, আর খালি সজল একা নয়, প্রতিটা সন্তান ভালো থাকবে সবার জন্য। মা তো সবার একই হয়, সন্তানও সবার। আমার সজল খালি একা না, আমার অনেক সন্তান আমার কাছে আসে, তাদের জন্যও আমার প্রার্থনা যে সকলে ভালো থাকুক এবং সজলও ভালো সুস্থ থাকুক, শান্তিতে থাকুক। আর কি বলবো,
মা করে যাচ্ছে সন্তানের জন্য, পাশাপাশি তারাও কিন্তু সজলদাকে আগলে রেখেছে, তো তাদেরও একটু বার্তা নিতে চাই। প্রথমে বোনের কাছে যাব। দিদি, আপনি এই যে পুজোর মাহাত্ম্যটা সম্বন্ধে একটু যদি বলেন ভালো হয়।
এই বিপত্তারিণী পুজো আমাদের অনেক বছর ধরেই হচ্ছে এবং আমরা খুব খুশি এবং আনন্দ যে সকলকে নিয়ে আমরা পুজোটা করি, আমাদের ভীষণই ভালো লাগে। আর ঠাকুরের কাছে এই কামনা করি আমরাও ভালো থাকি, সবাই যেন ভালো থাকে, প্রত্যেকে যেন ভালো থাকে, সবাই আনন্দে থাকে, এইটাই।
দিন তোমার এই মামাকে আজকে কিন্তু অনেক কষ্ট করে পাহাড় পর্বত ভেঙে আজকে এই জায়গাটা টাউন প্রেসিডেন্ট হয়েছে। কতটা কি দেখতে চাও, কতটা দেখলে কীরকম আনন্দ ভোগ করতে চাও, কীরকম মায়ের কাছে কি সেই প্রার্থনা করছো, কি করছো, একটু যদি বিস্তারিত বলো।
বিশেষ করে জায়গাটা বা পথটা তো মেন নয়, মেন হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। তো মামা যেমন মানুষের পাশে দাঁড়াচ্ছে, যেন এইভাবে আরও মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষের উপকার করতে পারে, এইটা দেখতে পারলেই আনন্দ।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন বলছে, আমি মানুষের জন্য, কিছুদিন আগেই চেয়ারম্যানদের নিয়ে মিটিং করলেন নবান্ন থেকে, আজকে সেরকম আমরা সজলবাবুর বাড়িতে এসে বার্তা শুনতে পাচ্ছি মানুষের পাশে, মানুষের সাথে থেকে মামা যেন কাজ করতে পারে। মাও বলছেন সন্তান সবার আমার। কত সুন্দর একটা মিল দেখলেন। আমরা কিন্তু পার্টি আজকে না, দলগত মত নির্বিশেষে আজকে কিন্তু এখানে পুজোর বাড়িতে বার্তাটা টানতে বাধ্য হলাম, কারণ মিলাতে পারলাম বলেই তাই আমরা বাধ্য হলাম। তা সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, দেখতে থাকুন the Bengal press dot.